নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো আপনাদের মোবাইল থেকে যদি গুরুত্বপূর্ণ অ্যাপ প্লে স্টোরটি ডিলিট হয়ে গিয়ে থাকে বা মুছে গিয়ে থাকে বা কোনো রকমভাবে উল্টোপাল্টা সেটিংস করার কারণে প্লে স্টোরটা উড়ে গিয়ে থাকে, তাহলে আপনারা আপনাদের মোবাইলে প্লে স্টোর অ্যাপটি কীভাবে ফিরিয়ে আনবেন সেই সেটিংস বা প্রসেসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। অনেকের মনেই ভুল ধারণা আছে যে প্লে স্টোরকে আপনারা গুগল প্লে স্টোরকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন বা আনইনস্টল করতে পারবেন, এরকম একটা অনেকের মনে ধারণা আছে, কিন্তু এটা একটা সম্পূর্ণ ভুল ধারণা। গুগল প্লে স্টোরকে আপনারা কখনোই ডাউনলোড বা করতে পারবেন না বা ইনস্টল করতে পারবেন না এবং আনইনস্টলও করতে পারবেন না। এটা মোবাইলের সাথে অলরেডি সিস্টেমের সাথে দেওয়া থাকে। আমরা যখন নতুন মোবাইল কিনি, প্রত্যেক মোবাইলে কিন্তু এই প্লে স্টোরটা, গুগল প্লে স্টোরটা দেওয়া থাকে। এটাকে আমরা আনইনস্টল বা ইনস্টল করতে পারি না। ঠিক আছে বন্ধুরা, এটা মোবাইলের সাথেই দেওয়া থাকে। তো আপনাদের মোবাইল থেকে যদি গুগল প্লে স্টোরটা ডিলিট হয়ে গিয়ে থাকে তাহলে কিভাবে ফিরিয়ে আনবে সেই সেটিংসটি আপনাদের দেখাবো। প্রথমে আপনারা কি করবেন, আপনার মোবাইলে যে সেটিংস অপশান আছে সেটিকে ওপেন করে নেবেন। তারপর এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। আমার এটা রেডমির মোবাইল বন্ধুরা, তাই এরকম কিন্তু ইন্টারফেস দেখাচ্ছে। আপনাদের মোবাইল যদি অন্য মডেলের হয়ে থাকে, আপনাদের মোবাইলের মডেল নাম্বারটা আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। তারপর এরকম একটা পেজ চলে আসলে আপনারা স্ক্রল ডাউন করতে করতে একটু নিচের দিকে চলে আসবেন। তারপর ব্যাটারির নিচে একটা অপশান দেখতে পারবেন অ্যাপস, এই অ্যাপস অপশানে আপনারা টাচ করে দেবেন। তারপর অ্যাপসের মধ্যে কিন্তু অনেকগুলো অপশান দেখতে পারবেন, system app settings, manage apps, এরকম অনেকগুলো অপশান দেখতে পারবেন। আপনারা চলে আসবেন ম্যানেজ অ্যাপসে, ম্যানেজ অ্যাপসে টাচ করে দেবেন। ম্যানেজ অ্যাপসে টাচ করে দিলে একটা সার্চ বার পাবেন। সার্চ বারে আপনারা লিখবেন google play store. ঠিক আছে বন্ধুরা, google play store লিখবেন আপনারা। google play store লিখলেই এখানে গুগল প্লে স্টোরটা আপনারা পেয়ে যাবেন। google play store, ঠিক আছে বন্ধুরা, গুগল প্লে স্টোরে চলে আসলো, এটাতে টাচ করে দেবেন। তারপর দেখুন নিচে চারটে অপশান আপনারা দেখতে পাবেন, force stop, uninstall updates, disable এবং ক্লিয়ার ডাটা। এই 3 নম্বর অপশান ডিসেবলে যদি আমরা টাচ করে দিই, দেখুন ডিসেবলে টাচ করলে ডিসেবল অ্যাপে আবার টাচ করে দিলাম, তারপর ডিসেবলড হয়ে গেল। আমাদের মোবাইলে যে প্লে স্টোর অ্যাপটা ছিল, প্রথমে আপনারা দেখেছেন ভিডিওর প্রথমে আমার স্ক্রিনে একটা প্লে স্টোর অ্যাপ ছিল। সে প্লে স্টোর অ্যাপটি এখন আমি দেখতে পাচ্ছি কিনা আমার স্ক্রিনে আমি ব্যাক করে ফিরে যাব। এই দেখুন বন্ধুরা, আমার সমস্ত মোবাইল অ্যাপগুলোকে আমি আপনাদের দেখাচ্ছি। এখানেই ছিল অ্যাপটা পাই অ্যাপের পাশে, কিন্তু এখন দেখা যাচ্ছে না, যেহেতু এটাকে আমি হাইড করে দিয়েছি বা ডিসেবল করে দিয়েছি। দেখুন সব জায়গায় কিন্তু আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, play স্টোর অ্যাপটি কিন্তু আপনারা কোথাও দেখতে পাবেন না। ঠিক আছে বন্ধুরা, এবার আমি আবার সেটিংস অপশানে ফিরে যাব। ঠিক আছে বন্ধুরা, আমার যে সেটিংস অপশান আছে সেটাতে ফিরে যাব। সেটিংস অপশানে ফিরে গেলে আবার 3 নম্বর অপশান দেখুন নিচে ইনেবল অপশানে আমি টাচ করে দেবো। ইনেবল অপশানে টাচ করে দিলে দেখি এসছে কিনা, আমার ইনেবলড হয়ে গেল। আমি দেখি play স্টোর অ্যাপটি আবার ফিরে এসছে কিনা। আমি যদি আবার আমার মোবাইল স্ক্রিনে ফিরে যাই, দেখা যাক এবার এসছে কিনা। এই দেখুন বন্ধুরা, play স্টোর অ্যাপটি কিন্তু আবার ফিরে এসছে এই পাই অ্যাপের পাশে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এভাবে কিন্তু খুবই সহজ উপায়ে আপনাদের মোবাইল থেকে যদি প্লে স্টোরটি হারিয়ে গিয়ে থাকে বা ডিলিট হয়ে গিয়ে থাকে, এভাবে কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। play স্টোর না থাকলে কিন্তু মোবাইলে অনেক অসুবিধার সম্মুখীন হতে হবে। যেমন ধরুন কোনো পুরনো আপনার মোবাইলে যে অ্যাপগুলো রয়েছে সেগুলোকে আপনারা আপডেট করতে পারবেন না। প্লাস আপনারা যদি নতুন নতুন অ্যাপ ইনস্টল করতে চান বা কোনো অ্যাপকে আনইনস্টল করতে চান, তাহলে কিন্তু এই play স্টোর অ্যাপটি না থাকলে সেটা কিন্তু আপনারা করতে পারবেন না। আর প্রতিটা মোবাইলে আপনার অ্যাপগুলো যদি আপডেট না করে, আপনার মোবাইল কিন্তু অনেকটা হ্যাং করবে বা স্লো হয়ে যাবে। ঠিক আছে, তো আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।